আজকের কর্মসূচি বলতে আমাদের অনেক দিনের পরিকল্পনা ছিল ভোট পরবর্তী সন্ত্রাস এইসব নিয়ে। শুধু ভোট পরবর্তী সন্ত্রাস নয়, এবং রাজ্যে যে নৈরাজ্য চলছে এবং মহিলা মুখ্যমন্ত্রী, মহিলাদের কোনো সম্মান নেই, শিল্প, স্বাস্থ্য, শিক্ষা সমস্ত কিছু জলাঞ্জলি। আজকে রাজ্যটা পঞ্চাশ বছর পিছিয়ে গেছে। তাই আমরা এই প্রতিবাদের জন্যই আমরা আজকে এই সভাটা এ করেছি। এখানে প্রচুর জনসমাবেশ হয়েছে এবং সব মানুষ সমর্থন করেছে, দলমত নির্বিশেষে আবাল বৃদ্ধ বনিতা সকলের কাছ থেকে সহযোগিতা পেয়েছি আমরা। আমাদের এখানে উপস্থিত ছিলেন রাজ্য নেতৃত্ব, আমাদের এখানে এই এই মণ্ডলের সভাপতি তো আছেন, পাশের যে মণ্ডল এক নম্বর ওখানকার মধুমণ্ডল তিনিও ছিলেন, আমাদের এখানে বিশ্বনাথ দা, তারপরে আমাদের যে জেলার যুব সহসভাপতি সৌরভ বাগ, সবাই ছিলেন। সবাই মিলে আজকে আমরা যে এই যে কর্মসূচিটা একেবারে সফল হয়েছে আমাদের এটা।
আমাদের আজকে শহীদ মাতঙ্গিনী ব্লকের সহযোগিতায় তমলুক টু মণ্ডলের উদ্যোগে সামগ্রিক দৈনন্দিন দ্রব্যমূল্য বৃদ্ধি এবং বিদ্যুৎ মাসুল বৃদ্ধি এবং আমাদের সনাতন সংস্কৃতি অর্থাৎ হিন্দু ধর্মের উপর চারিদিকে যেভাবে আক্রমণ এবং সেই আক্রমণকে যেভাবে তৃণমূলের দলদাস পুলিশ এবং কলকাতার মেয়র ফিরহাদ হাকিম যেভাবে সনাতন ধর্ম সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করেছেন যে যারা সনাতনী ধর্ম অর্থাৎ হিন্দু ধর্ম যারা জন্মগ্রহণ করছেন তারা সব কাফের, অর্থাৎ তারা দুর্ভাগ্যের শিকার এবং সবাইকেই মুসলিম ধর্ম অবলম্বন করার কথা বলেছেন, তারই প্রতিবাদ এবং সাম্প্রতিক আরজিকর মেডিকেল কলেজে গতকালকে ঘটে যাওয়া আমরা টিভি এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেটা জানতে পেরেছি, কর্তব্যরত একটা নার্স স্বাস্থ্যকেন্দ্রের মধ্যে যেভাবে নির্মমভাবে তাকে হত্যা করা হলো, এই তৃণমূলের চিকিৎসক যেভাবে তাকে হত্যা করা হলো তার তীব্র প্রতিবাদ জানাই। এবং সেই সঙ্গে বাংলাদেশে হিন্দুদের উপর যেভাবে ছাত্র আন্দোলনের নাম করে মন্দির মন্দিরে আক্রমণ, হিন্দুদের উপর ক্রমান্বয়ে আক্রমণ চলছে, তার তীব্র প্রতিবাদ হিসেবে আজকের এই পথসভা কাকটিয়া বাজার বিদ্যাসাগর মূর্তির পাদদেশে সফল হলো।